সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 5-এ পড়ত একটি মেয়ে, রুমি। বয়সে ছোট, কিন্তু মনের দিক থেকে অনেক বড়। মুখে সবসময় একটা চাপা হাসি লেগেই থাকতো, কিন্তু চোখে ছিল না বলা গল্প। রফিক স্যার ছিলেন সেই ক্লাসের শ্রদ্ধেয় শিক্ষক। মানুষটি খুব সাধারণ জীবনযাপন করলেও তার চিন্তাধারা ছিল অসাধারণ। প্রতিদিন ক্লাসে নতুন কিছু শেখানোর চেয়ে তিনি বেশি গুরুত্ব দিতেন মানুষ হয়ে ওঠার পাঠে। একদিন দুপুরবেলায় ক্লাসে সবার মাঝে দাঁড়িয়ে স্যার বললেন, আচ্ছা, আমরা আজ একখানা খেলা খেলব। তোমাদের সবার লাঞ্চ বক্স আমি এক এক করে দেখব। যার খাবার সবচেয়ে স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন আর ভালোভাবে গোছানো থাকবে, তাকে আমি দেব একটি সুন্দর স্কুল ব্যাগ উপহার। শুনে গোটা ক্লাসে হুলস্থুল পড়ে গেল। সবাই উচ্ছ্বসিত, যে যার ব্যাগ থেকে লাঞ্চ বক্স বের করে টেবিলে রাখছে, কেউ আবার নিজের লাঞ্চে একটু অতিরিক্ত সাজিয়ে রাখছে, হয়তো শশা কেটে ফুলের মতন করে রাখছে, কেউ ফল সাজিয়ে রামধনুর মতন করছে। সবার মাঝে ছিল শুধু একজন, রুমি। সে চুপ করে বসেছিল, চোখে মুখে একটা চাপা সংকোচ। রফিক স্যার একে একে সবার টিফিন পরীক্ষা করলেন। কেউ এনেছে খিচুড়ি, কেউ পরোটা ডিম, কেউ ফল আর হোমমেড কেক। শেষে এসে দাঁড়ালেন রুমির সামনে। তোমার লাঞ্চ বক্স কোথায় মা? রুমি একরকম লজ্জা আর কষ্টে মাথা নিচু করে ব্যাগ খুলে একটা পুরনো ঢাকনা ভাঙা লাঞ্চ বক্স বের করল। স্যার সেটাকে খুলে দেখলেন, ভিতরে কিছুই নেই, এক টুকরো বিস্কুটও নয়। রুমির চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে বলল, স্যার, মা সকালে উঠে বলল চাল নেই ঘরে, বাবা কাজ খুঁজছে কিন্তু পাচ্ছে না, কাল রাতেও কিছু খায়নি, আজ সকালে মা এক গ্লাস জল খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে, বলেছে লজ্জা পেও না, স্যারেরা ভালো মানুষ, বুঝবে। পুরো ক্লাস নিস্তব্ধ, কারোর মুখে কোনো শব্দ নেই। যাদের লাঞ্চ বক্স ছিল বাহারি খাবার, তাদের চোখেও একটা অপরাধবোধের ছায়া।
রফিক স্যার ধীরে ধীরে বললেন, আজকে খেলার নিয়ম বদলালাম। এখন আমি যে ব্যাগটি উপহার দেব সেটা পাবে সেই যার লাঞ্চ বক্সে সবচেয়ে বেশি ভালোবাসা, সহানুভূতি আর সাহস আছে। তারপর তিনি ব্যাগটা নিয়ে এগিয়ে গেলেন রুমির দিকে। এই ব্যাগটা আজ রুমির, কারণ ও আমাদের শেখালো কিভাবে খালি পেটে নিজের মাথা উঁচু করে দাঁড়াতে হয়। রুমি কাঁদতে কাঁদতে ব্যাগটা গ্রহণ করলো। ক্লাসে সবাই হাততালি দিল, কিন্তু সেই তালির শব্দে মিশেছিল অনুশোচনা, শ্রদ্ধা আর সহানুভূতির স্পর্শ। পরদিন সকালবেলা যখন রফিক স্যার ক্লাসে ঢুকলেন, অবাক হয়ে দেখলেন প্রত্যেকটি ছাত্রছাত্রী একটি করে ছোট ব্যাগ নিয়ে এসেছে। কেউ এনেছে চাল, কেউ ডাল, কেউ আলু পেঁয়াজ, কেউ বিস্কুট, কেউ ছোট ছোট সাবান কিংবা কাপড়। রুমির বেঞ্চের পাশে গিয়ে নাজমা নামে একটি ছাত্রী বলল, স্যার, আমরা মিলে একটা বন্ধুত্বের উপহার বানিয়েছি। এসব জিনিস রুমির বাসায় নিয়ে যাবে, যাতে ওদের কষ্ট একটু হলেও কমে। রফিক স্যার কিছুক্ষণ চুপ করে থাকলেন। তার চোখে জল চলে এলো। তিনি শুধু বললেন, আজ আমি শুধু শিক্ষক নই, একজন ছাত্রও বটে। তোমাদের কাছেই আমি আজ ভালোবাসা আর মানবিকতা শিখেছি। পড়াশোনা জীবনে দরকার, কিন্তু তার চেয়েও জরুরি সহানুভূতি, দয়া আর অন্যের কষ্ট বুঝতে শেখা। একটা খালি লাঞ্চ বক্সও কাউকে মানুষ করে তুলে দিতে পারে, যদি পাশে থাকে এমন কিছু হৃদয়বান বন্ধু। ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।